আমিতো অধম যেতে পারি না কাবারি কাবা সোনার মদিনা, তাই তো কেঁদে আমার বুকটা ভাসায়, তাই তো কেঁদে আমার বুকটা ভাসায়। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ। ওরে যাকে হারালে হারাবো আমি দু জাহান, যাকে হারালে হারাবো আমি দু জাহান। যার নাম না নিলে ও মদিনা, যার নাম না নিলে দোয়া কবুল হয় না, হয় না, হয় না। তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করত না। যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা তোমায় বলতে পারি না, ও মদিনা তোমায় বলতে পারি না।